সো গাইজ, আসসালামু আলাইকুম। ভিডিও আপলোড করার পর একটা কাজ করলেই ভিডিও হবে ভাইরাল, বা ভিডিও আপলোড করার পর একটা সেটিংস করলেই ভিডিও হবে ভাইরাল। সো সেই সেটিংসটা কি তা জানতে আজকের ভিডিওটি আপনাদের পুরোপুরি দেখতে হবে। আজকের ভিডিওটি যদি পুরোপুরি দেখেন তাহলেই আপনারা বুঝতে পারবেন যে ভিডিও আপলোড করার পর কোন সেটিংসটা অন অফ করলে আপনাদের ভিডিও বেশি ভিউস আসবে আর অফ করলে আপনাদের ভিডিওতে কম ভিউস আসবে। সো তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর যারা ভিডিওতে লাইক করো নাই অবশ্যই লাইক করে দাও। তাহলে আমি আমার মোবাইল স্ক্রিন দিয়ে দেখিয়ে দিতে আসি ভিডিও আপলোড করার পর কোন সেটিংসটা অন করলে আপনাদের ভিডিওতে বেশি ভিউস আসবে বা কোন কাজটা করলে আপনাদের ভিডিওতে বেশি ভিউজ আসবে।
আপনারা আপনাদের মোবাইল থেকে সর্বপ্রথমে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আমি জানি যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন সবার মোবাইলেই আছে। তারপর যেই ভিডিওটায় ভিউস কম আসছে সেই ভিডিওটার ভিতরে যাবেন, আর যদি ভিউ বেশি আসে তাহলে কাজটি করলে কিন্তু আরও বেশি ভিউ পাবেন। তারপর ভিডিওটার ভিতরে চলে যাওয়ার পর পেন্সিল আইকনে ক্লিক করবেন। আমাদের এই ভিডিওটা কম ভিউস পড়ছে, তার জন্য আমরা পেন্সিল আইকনে ক্লিক করলাম। পেন্সিল আইকনে ক্লিক করার পর আমরা করব কি, টাইটেলটা কপি করব। সম্পূর্ণ টাইটেলটা কপি করতে হবে। এই যে টাইটেলটা দেখতে পারতেছেন আপনাদের ভিডিওর, সেই টাইটেলটা কপি করতে হবে। আমরা কপি করব কিসের জন্য সেটাও বলে দিই। কপি করে আপনারা ইউটিউবে চলে যাবেন। আমি জানি ইন টোটাল সবার মোবাইলে ইউটিউব রয়েছে। ইউটিউব থেকে ওপেন করলেও করতে পারেন এবং চাইলে আপনারা গুগল ক্রোম থেকেও ওপেন করতে পারেন। ওপেন করার পর সর্বপ্রথমে আপনারা সার্চ বারে ক্লিক করে এখানে আপনারা সার্চ করবেন আপনাদের ভিডিও টাইটেলটা। সার্চ করার পর কিন্তু দেখতে পারতেছেন আমাদের ভিডিওটা সবার সামনে চলে আসছে, বাট আমাদের ভিডিওটা কিন্তু কোনো ভিউ নাই বা ভিউ আসে নাই। তারপর আমরা যে নিচে যে ভিডিওগুলো আসবে বা আপনাদের ভিডিও কিন্তু আপনাদের সবার সামনেও না আসতে পারে, কিছু নিচেও আসতে পারে। সো তার আগে যে ভিডিওগুলো আসবে, এখানে কিন্তু অনেকগুলো ভিডিও আসছে, সেই ভিডিওগুলোর ভিতরে গিয়ে আমরা কিন্তু সর্বপ্রথম করব কি, ভিডিওগুলোর ডিসক্রিপশন থেকে আমরা টাইটেলটা কপি করে নিব। আর যদি ডিসক্রিপশনে টাইটেল না দেয় তাহলে আপনারা টাইটেল স্ক্রিনশট মেরে কপি করে নেবেন। আমরা কিন্তু এখান থেকে দুই তিনটা ভিডিও টাইটেল কপি করে নিব, তারপরে কিন্তু আমরা দেখেই দিব যে কিভাবে আমি কি করি। সো দুই তিনটা টাইটেল কপি করার পর আমরা কিন্তু এখানে আরও একটা টাইটেল কপি করব। সর্বপ্রথম একটা টাইটেল কপি করলাম, তারপর এই ভিডিওটার টাইটেলটা কপি করব। এখানে দেখতে পারতেছেন এই ভাইরাও কিন্তু সবাই এসইও করে ভিডিও আপলোড করে। সো আমরা কিন্তু তাদের মতোই ভিডিও আপলোড করার চেষ্টা করছি, বাট আমাদের ভিডিওতে ভিউ আসে নাই। তারপরেও কিন্তু আমাদের ভিডিওতে ভিউ আসবে যদি আপনারা এভাবে টাইটেলগুলো কপি করে তারপর হচ্ছে গিয়ে আপনারা ওয়াইটি স্টুডিওর ভিতরে চলে যাবেন। আপনার মোবাইল থেকে আপনারা ওয়াইটি স্টুডিওর ভিতরে চলে যাবেন। তারপর আমি দেখিয়ে দিতেছি কি কি করতে হয়। সো তার আগে আমরা চার পাঁচটা টাইটেল কপি করে নিই। এখানে কিন্তু আমরা চারটা টাইটেল কপি করে নিছি ইন টোটাল। তারপর আমাদের ভিডিওর ভিতরে চলে আসব। ভিডিওর ভিতরে আসার পর এখানে কিন্তু আমরা টাইটেলগুলো ডেসক্রিপশনে পেস্ট করে দিব। টাইটেলগুলো যদি ডেসক্রিপশনে পেস্ট করে দেই তাহলে হবে কি, তাদের ভিডিও নিচে আমাদের ভিডিওগুলো শো করার সম্ভাবনা থাকবে। সো তাদের ভিডিও যারা দেখবে যদি এক হাজার ভিউস হয় তাহলে এক হাজার জনের যাদের কাছেই কিন্তু আপনাদের ভিডিওটা পৌঁছাবে এবং এক হাজার জনের কাছ থেকে কিন্তু আপনার কমপক্ষে বিশটা একশো দেড়শো ভিউস আসার সম্ভাবনা থাকবে। তারপর সেভ করে দিবেন, তারপর দেখবেন আপনার ইমপ্রেশন আস্তে আস্তে বাড়তে রয়েছে এবং আস্তে আস্তে অনেক বেশি বেড়ে যাবে। সো এই ছিল মূলত ভিডিওটি, এবং দেখবেন দুই তিনশো ভিউস হলে আপনার দেখবেন আরও বেশি ভিউস আসার সম্ভাবনা থাকবে।
সো এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যেই কাজটি বলা হয়েছে সেই কাজটি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে করবেন, দেখবেন আপনার পাঁচটার মধ্যে একটা ভিডিও হয়তো বেশি ভিউজ আসবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।